তাহলে চলে আসুন, আর না হলে আমাকে নিয়ে যান।
নিয়ে যাব, আর কিছুদিন অপেক্ষা করো, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নিয়ে যাব।
আরও অপেক্ষা?
বেশি দিন না, আর মাত্র কয়েকটা মাস।
Miss you.
Miss you too.
এমনভাবে আরো কিছুক্ষণ কথোপকথন চলল। একসময় রিয়া ঘুমিয়ে পড়ে। ফোনের ওপাশে থাকা মানুষটি ঘুমের রাজ্যে বিচরণ করে।
আমার খুব কষ্ট হচ্ছে, আপনি কিছু একটা করুন না প্লিজ।
কথা বলতে বলতে ফুপিয়ে ওঠে তোহা। ভেতরে থাকা এক দলা কান্না গলা চেপে আসছে। শানের বুকের বা পাশটায় চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে। তার প্রিয় নারী এভাবে চোখের পানি ফেলছে তা মোটেও সহ্য হচ্ছে না।
প্লিজ তোহা, কেঁদো না তুমি, আমি কিছু একটা করছি।
তোহা আগের ন্যায় ফুপাতে ফুপাতে আওড়ালো।
আপনি বুঝতে পারছেন না, চাচা চাচি আমাদের বিষয় জেনে গেছে এবং কি তিনি ঠিক করেছে কিছুদিনের মধ্যেই আমার বিয়ে দেবেন। সেই জন্য কাল পাত্রপক্ষ দেখতে আসছে।
শান চমকে ওঠে।
কি এত তাড়াতাড়ি কি করে?
চাচার এক আত্মীয় তাদের ছেলের কথা বলেছে। আমি কিছু জানি না, আপনি আমাকে প্লিজ নিয়ে যান, আমি পারবো না এখানে থাকতে।
শান তোহাকে সান্ত্বনা দেওয়ার স্বরে বলে।
তুমি চিন্তা করো না, কাল আমি আসছি দেখা করতে, আর এটাও দেখছি কি করা যায়।
তোহা খানিকটা শান্ত হয়ে ফোনটা রেখে দেয়। ওদিকে চিন্তার ভাঁজ পড়ল শানের কপালে। কি করবে সে এখন? এমনিতেই কেউ নেই তার। বড় অপুর ঘাড়ে বসে খায়। প্রতিদিন কতই না খোঁটা শুনতে হচ্ছে তাকে। সেজন্য বাধ্য হয়ে টিউশনি করছে। এখন যদি তোহাকে নিয়ে আসে তাহলে শান্তি দিতে পারবে না মেয়েটাকে। নানা চিন্তা মস্তিষ্কে হানা দিচ্ছে শানের। এক পর্যায়ে মাথা ব্যথা ধরেছে তার। সহ্য করতে না পেরে ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে পড়ে। অসুস্থ হওয়ার দরুন তরিতে নীলাকে সাফিন ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে জানতে পারলো নীলা এক সপ্তাহে প্রেগনেন্ট। কথাটা কর্ণ স্পর্শ করা মাত্রই অবাক হয় সাফিন। সে বাবা হবে, বিষয়টি কতটা আনন্দের তার ভাষা নেই প্রকাশ করার। মা হওয়ার মধ্যে প্রশান্তি এবং তৃপ্তি আর কিছুতে নেই। সেই সুখ শান্তি সব এখন নীলার আঁচলে বাঁধা।
তুমি এত সুন্দর একটা উপহার দেবে আমি কল্পনা করিনি নীলা।
নীলা লজ্জায় আটখানা হয়ে গেছে। সে দেখতে চায় বাড়ির লোকদের, ওদের জন্য মন টানছে খুব। সাফিন নীলার হাত দুটো মুঠোয় নিয়ে
আমরা দেশে ফিরবো, সামনাসামনি সবাইকে খুশির কথা বলবো।
লোকটা মুখ ফুটে বলার আগে মনের কথা বুঝে যায়। সাফিন আস্তে ধীরে নীলাকে নিয়ে বাড়ি ফিরে যায়। দুজনে মিলে ঠিক করে পরের সপ্তাহে বাড়ি ফিরে যাবে তারা। আনিকা আহমেদ ছেলে এবং মেয়ের জন্য মন কেমন করছে, অনেকদিন হচ্ছে দেখে না তাদের। চোখ দুটো অজান্তেই ভিজে উঠল তার। লক্ষ্য করে দেখলো রিয়া ঘুমিয়ে গেছে কখন। দরজা ভালো করে টেনে নিজের ঘরে চলে গেলেন উনি। অসুস্থ হওয়ার কারণে শাহিন খান শাহিনা খানকে ঢাকা হসপিটালে নিয়ে গেছেন। সকাল সকাল এখন খারাপ একটা খবর শোনার জন্য খান বাড়ির কেউই তেমন প্রস্তুত ছিলেন না। বাড়িতে এসে এই খবর শুনে তুর্য তরিতে কলেজের প্রিন্সিপালকে সবকিছু জানিয়ে কিছুদিনের ছুটি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। কণ্ঠ বাকি সবাইকে সামলাতে ব্যস্ত।
সকাল থেকে সবাই কিছু খায়নি, সেজন্য রান্নাঘরে গিয়ে অল্প করে খিচুড়ি রান্না করে আনে কণ্ঠ। সবাই অল্প বিস্তর খেয়ে নেয়। অহনা খান বেশ অসুস্থ অনুভব করছে। সাহা খান বাড়িতে না থাকার দরুন সবটা একাই করছে কণ্ঠ। সন্ধ্যার দিকে বিছানায় এসে মাত্র বসলো সে। তৎক্ষণাৎ মুঠোফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠেছে শানের নাম্বার।
হ্যাঁ বল।
শান বেশ অশান্ত হয়ে বলে,
তোরা সবাই গ্রুপ কলে আয়, খুব জরুরি কথা আছে।
কণ্ঠ ফট করে গ্রুপ কল করলো। সবাই জয়েন্ট হয়। সোহা মিষ্টি হাসি উপহার দিয়ে বলল,
হাই গাইস, কি অবস্থা সবার? আরে কণ্ঠ আঙ্কেল কেমন আছেন এখন?
কণ্ঠ সূক্ষ্ম শ্বাস ফেলে বলে,
স্যার তো এখনো ফোন করেনি, জানি না কেমন আছে।
তাহিয়া বেশ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে।
এই তারিফ কোথায় রে?
শান বলে ওঠে।
ওর একটা শর্ট আছে বলল, ইনশাল্লাহ ও কাজ শুরু করেছে।
সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠে। কণ্ঠ লক্ষ্য করে শানের মুখখানি ফ্যাকাশে দেখাচ্ছে।
কি রে শান, কি হয়েছে তোর? এমন দেখাচ্ছে কেন?
শান মাটির দিকে তাকালো, কষ্ট হচ্ছে তার, রীতিমতন কান্না পাচ্ছে। শান কাপা কণ্ঠে বলে,
তোদেরকে অনেকদিন ধরে বলবো ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে আর বলা হয়নি। আসলে আমি একটা মেয়েকে পছন্দ করতাম, তোহা নাম। ইনফ্যাক্ট দেখাও করাতাম, কিন্তু এখন অনেক বড় প্রবলেম হয়ে গেছে।
সবাই ভ্রুকুটি করে তাকিয়ে আছে শানের দিকে। তাহিয়ার আগে গজগজ করে বলে,
আচ্ছা তাহলে এই ব্যাপার। মামা, তুই তুই আমাদের থেকে এটা লুকাতে চাইলি?
সোহা তাহিয়ার কথায় সায় দিয়ে বলে,
ঠিক ঠিক, তুই কি করে পারলি?
কণ্ঠ ভালো করে লক্ষ্য করলো শানের মলিন মুখখানি।
থাম তোরা, আগে ওকে বলতে তো দে কি হয়েছে।
সবাই চুপ করে বসে। কণ্ঠ শানের উদ্দেশ্যে বলে,
শান তুই বল তো কি হয়েছেটা কি?
শান কাঁপা গলায় বলল,
ভাই আমি পারছি না, আমার আর সহ্য হচ্ছে না। তোরা জানিস তোহার চাচা চাচি ওর বিয়ে ঠিক করেছে, ইভেন আজ ওকে দেখতেও আসছে।
কণ্ঠ বিস্ময় নিয়ে শুধায়।
কি মানেটা কি?
হ্যাঁ ভাই, তোরা তো জানিস আমি এমনিতেই আপুর ঘাড়ে বসে খাই, তার উপর এখন যদি তোহাকে নিয়ে আসি তাহলে আপু কি করবে আল্লাহ ভালো জানে। ওদিকে তোহা কেঁদে কেটে অবস্থা খারাপ, বারবার বলছে আমাকে ওকে নিয়ে আসতে। কিছু বুঝতে পারছি না কি করব।
কণ্ঠ ভাবনায় পড়ে যায়, কি করবে এখন? শান ভীষণভাবে ভেঙে পড়েছে। কণ্ঠ শানকে শান্ত দেওয়ার জন্য বলে,
তুই শান্ত হ আগে, আমি ভেবে বলছি কি করা উচিত। প্লিজ শান, তুই ভেঙে পড়িস না, তাহলে তোহা কি করবে বল?
সবাই মিলে শানকে আশ্বাস দেয়। রাতের শেষ প্রহরে ফোন টুং টুং শব্দ করে বেজে উঠল।
হ্যালো, কে?
আপনার অপ্রিয় মাস্টার।
ঘুম ঘুম চোখে ফোন কানে ধরে কণ্ঠ। ফট করে চোখ মেলে তাকায় কণ্ঠ। ফোন মুখের কাছে এনে দেখে নেয়, সত্যি তুর্য কল করেছে এত রাতে? আচ্ছা, কোনো বিপদ হয়েছে? মস্তিষ্কে দুশ্চিন্তা এসে নাড়া দেয়।
কি হয়েছে আপনার? এত রাতে কল করেছেন, কোনো বিপদ হয়েছে? স্যার আপনি ঠিক আছেন তো? বলুন না, চুপ কেন?
এপাশে চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে কণ্ঠের, কিন্তু অপর পাশে তুর্য মনে মনে খুশি, কেউ একজন আছে যে তাকে নিয়ে চিন্তা করে।
কণ্ঠ ফের বলে ওঠে।
আছেন, চুপ করে গেলেন? আমার খুব চিন্তা হচ্ছে।
তুর্য মুখ কিঞ্চিত ফাঁক করে শ্বাস টেনে নেয়।
আমি ঠিক আছি, এত চিন্তা করতে হয় না।
কণ্ঠ মলিন মুখে শুধায়।
আমি কি করব? এত দূরে আছেন, আমার সত্যি ভালো লাগছে না।
তুর্য নৈশব্দে হাসল।
তাহলে বলেন, ভালো লাগার মতো কি করতে পারি?
কণ্ঠ বালিশে মাথা রেখে বলে,
আপনার বুকে ঘুমাবো।
তুর্য কিছুক্ষণ চুপ রইল। তারও ভীষণ ইচ্ছে করছে স্ত্রীকে বুকে নিয়ে শুয়ে থাকতে, কিন্তু পারছে না তো।
যান, কাল পর্যন্ত অপেক্ষা করুন, আমি আসছি শীঘ্রই।
কণ্ঠ চুপ রইল, কাপা কণ্ঠে বলে,
আপনাকে একটা কথা বলার আছে আমার।
কি কথা?
আসলে
তুর্য হাসল। তবে কি আজ সেই কথাটি শুনবে যা শুনতে চেয়েছিল?
কি হলো বলো বলো।
কণ্ঠ গলা খাদে নামিয়ে এক পর্যায়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল।
আমি আপনাকে ভালোবাসি।
ফোন বুকে চেপে ধরে তুর্য। শান্তি, কতটা শান্তি লাগছে তা বোঝানোর ক্ষমতা নেই তার। সন্ধ্যার দিকে চুপিসারে তোহার সাথে দেখা করতে গিয়েছে শান। দরজায় টোকা পড়া মাত্রই তোহা আস্তে ধীরে পা টিপে টিপে গিয়ে দরজা খুলে দেয়। শানকে দেখে চোখের পাতা ভারী হয়ে আসে তোহার। শান তর্জনী আঙুলের সাহায্যে চুপ থাকতে বলে। হাত ধরে ওর রুমে যায়। দরজা বন্ধ করা মাত্রই তোহা হাউমাউ করে কেঁদে উঠল।
শোনেন না, আমাকে নিয়ে যান, আমি এখানে থাকবো না।
শান আলগোছে জড়িয়ে ধরে তোহাকে। তোহা অভিমানী কন্যার ন্যায়।
আপনি আপনি কেন আসলেন না সকালে? আমাকে ওদের সামনে কেন বসতে হলো? কেমন প্রেমিক আপনি?
শানের কষ্ট হচ্ছে। সে চেয়েছিল আসতে, কিন্তু পারল না। এখনো আসতো না, কিন্তু প্রিয় মানুষকে একটিবার দেখার জন্য তাকে আসতেই হলো।
কি হয়েছে, কিছু বলছেন না কেন?
শান তোহাকে ছেড়ে দেয়, খানিকটা দূরত্ব বজায় রেখে বলে,
আসলে তোহা, আমার তোমাকে কিছু জরুরি কথা বলার আছে।
তোহা ক্ষণিকের জন্য থমকে গেল।
কি হয়েছে আপনার? এভাবে সরে গেলেন যে?
শান বেশ গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠল।
আমি তোমাকে এটাই বলতে এসেছি যে আমাকে ভুলে যাও। তোমার চাচা চাচি যাকে পছন্দ করেছে তাকে বিয়ে করো।
তোহা কিছুক্ষণের জন্য থমকে যায়, নিজের কানকে বিশ্বাস করতে পারছে না।
এ কি বলছেন এসব? কি বলে যাব? বিয়ে করব?
শানের বাহু ধরা মাত্র শান ছিটকে দূরে সরে যায়।
যা শুনেছ তাই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এটাই সত্যি।
তোহা এক পর্যায়ে কেঁদে দেয়।
কি বলছেন এসব? প্লিজ এসব বলবেন না, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না।
প্লিজ এসব বাদ দাও, আমার আর ভালো লাগছে না আর এই রিলেশন। তাই আমি চাই তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও।
শান যেতেই চায়, তৎক্ষণাৎ তোহা ওর হাত আঁকড়ে ধরে।
না না, এসব হতে পারে না, আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না, প্লিজ প্লিজ।
শানকে বহু আটকানোর চেষ্টা করে তোহা, কিন্তু সে থামল না, চলে গেল। তোহা ফ্লোরে বসে পড়ল। শান বাইরে এসে মুখ চেপে কাঁদে। ছেলেদের কাঁদতে নেই, কিন্তু সে আটকাতে পারছে না।
আমি তোমাকে ভালোবাসি তোহা।
জামা কাপড় গুছিয়ে নিচ্ছে নীলা, ওকে সাহায্য করছে সাফিন। পরশু ওদের ফ্লাইট। অবশেষে দুজনে আবার বাড়ি ফিরবে তাই ভেবে আনন্দ লাগছে তাদের।
এই যে মহারানী, এখন ঘুমান, সকালে উঠতে হবে তো।
নীলা সাফিনের কথায় মুচকি হেসে বলল।
আচ্ছা ঠিক আছে, বকে না।
সাফিন আলগোছে জড়িয়ে নেয় নীলাকে।
আনিক আহমেদ সোফায় বসে আছে। ওনার পাশে এসে বসেছে সাহাদ আহমেদ।
কি গো, হঠাৎ এইভাবে বসে আছো?
আনিক আহমেদের মন খারাপ করে বলেন,
কতদিন হলো তোমার ছেলেটা একবারের জন্য আমার সাথে কথা বলেনি। ফোন করেছে কিন্তু কথা বললো না আমার সাথে।
সাহাদ আহমেদ ফিক করে হেসে দিলেন। স্ত্রী তাই সে আগের মতন অভিমানী রয়ে গেল।
আচ্ছা, এই জন্য রেগে আছো?
আনিক আহমেদ মলিন মুখে বলেন,
রাগ নয়, ছেলেটাকে অনেকদিন তো হলো দেখি না। মেয়েটার সাথেও কথা হলো, ছেলেটার সাথে হয়ই না।
সাহাদ আহমেদ কিছু বলতে যাবেন তার পূর্বে আহাদ আহমেদের ফোন আসে। জরুরি এক মিটিং আছে তাদের বিকেল তিনটের দিকে, যাওয়ার জন্য তলব করেছে। সাহাদ আহমেদ আনিকাকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ল। আনিক আহমেদ একাকী বসে রইল। ওদিকে তনয় আহমেদ দুজনের জন্য দু কাপ চা এবং মুড়ি মাখা নিয়ে আসে।
এই নে ছোট, এগুলো খা, তাহলে মন ভালো হয়ে যাবে।
চা এবং মুড়ি মাখা দেখে বেশ খুশি হয় আনিক আহমেদ।
তুমি এসব করলে আমাকে তো ডাকতে পারতে।
এসব বাদ দে, চল দুজন মিলে গল্প করি আজ।
আনিকা হেসে সম্মতি জানালো। পার্কের এক কোণে বসে আছে রিয়া, কারো জন্যই অপেক্ষা করছে সে।
কতক্ষণ হয়ে গেল, আসছে না কেন?
প্রায় আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে রিয়া। অবশেষে অপেক্ষার প্রহর ভেঙে দিল। উপস্থিত হয় তারিফ। ওকে দেখে অধরে হাসি লেপটে গেল রিয়ার।
এত দেরি কেন?
তারিফ ফোঁস করে শ্বাস টেনে বলে,
আর বলিস না, রাস্তায় কত জ্যাম।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
চল।
রিয়া তারিফের হাত ধরে এগিয়ে যেতে থাকে। তৎক্ষণাৎ দূরে দাঁড়িয়ে সবটা দেখছে সোহা আর তাহিয়া। তাহিয়া সোহাকে ধাক্কা দিয়ে বলে,
এই, এটা তো রিয়ার তারিফ, তাই না?
সোহা সম্মতি জানিয়ে বলল,
হ্যাঁ, ওরাই তো দেখছি। ব্যাপারটা কি বলতো?
জানি না, তবে আমাদের বাকিদের সাথে কথা বলতে হবে।
ঠিক বলছিস।
ওদিকে রিয়া আর তারিফ ইতিমধ্যেই একটা অটোরিকশা ধরে নিজেদের গন্তব্যের দিকে চলে যায়। আজ কলেজে যায়নি কণ্ঠ, তাকে বাড়ি সামলাতে হবে। অহনা খান এবং সাহা খান বাড়িতে নেই, ওরা দুজন মাজারে গিয়েছে। ওখানে গরিবদের আজ দুপুরে ওরা খাবে, সেই ব্যবস্থা করতেই গিয়েছে। বাড়িতে কেউ থাকতে পারবে না, তাই কণ্ঠ থেকে যায়। পুরো বাড়িতে একা আছে কণ্ঠ। অল্প রান্না করে নেয় সে। রান্না শেষে বেসিনে হাত ধুয়ে বের হয় সে। শততছ বন্ধ করে নিজের ঘরের উদ্দেশ্যে দোতলায় যেতে লাগে, কিন্তু হঠাৎ ওপর থেকে কিছু শব্দ শুনতে পায় সে।
কি হলো? ওইটা কিসের শব্দ ছিল?
মনের মধ্যে ভয় কাজ করছে কণ্ঠের। দরজা বন্ধ থাকা সত্ত্বেও কেউ কি করে ভেতরে আসতে পারে? ওপরের দিকে এক পা দুপা করে যায় সে। শব্দটা নিজের ঘর থেকেই শুনতে পাচ্ছে। ভয়ে ভয়ে বলে ওঠে,
কে আছেন ভেতরে? আমি জিজ্ঞেস করছি কে ভেতরে?
আকস্মিক কেউ হ্যাঁচকা টান দিয়ে রুমের ভেতরে টেনে নেয় কণ্ঠকে। আতকে ওঠে কণ্ঠ, চেঁচিয়ে উঠল সে।
কে কে? ছাড়ুন আমায়, সরে যান।
পাগলি, আমি তুর্য। এই শান্ত হও।
কণ্ঠ শান্ত হতে পারল না, চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয়। তুর্য ব্যাপারটা বুঝতে পেরে আলগোছে জড়িয়ে ধরে তাকে।
জান, আমি তুর্য।
কণ্ঠ বার কয়েক শুকনো ঢোক গিলে নেয়।
স্যার আপনি? আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
তুর্য কণ্ঠের মাথায় হাত বুলিয়ে বলে।
রিল্যাক্স।
তুর্য কণ্ঠকে বিছানায় বসালো। খানিকটা শান্ত হয় কণ্ঠ, নাক টেনে বলে।
এমন কেন আপনি এভাবে ভয় দেখালেন কেন?
তুর্য ফট করে কান ধরে ফেলে।
সরি সরি, ভুল হয়েছে আমার। আমি কি জানতাম আমার বউটা এত ভয় পায়।
যান, আপনার সাথে কথা বলবো না,
কণ্ঠ উঠে গেল বিছানা থেকে। তৎক্ষণাৎ তুর্য তাকে টান দিয়ে নিজে কোলে নিয়ে এনে বসায়।
কোথায় যাও?
নেশালো চোখে তাকিয়ে আছে তুর্য। কণ্ঠ তুর্যের চিবুকে অধর ছুঁয়ে বলে।
চলে যাচ্ছি, আপনি আমাকে কষ্ট দেন খালি।
তুর্য নীরবে হাসল।
আজ সব কষ্ট দূর করে দেব,
কথাটা বলেই কণ্ঠকে বিছানায় ফেলে দেয় তুর্য। ওর ওপর চড়ে বসে সে।
দেব না কিছু।
জোর করে সব নিয়ে নেব।
তুর্যের এহেন কথায় ঘাবড়ে যায় কণ্ঠ। কণ্ঠ বিছানায় শুয়ে আছে। তুর্য শার্ট খুলে উন্মুক্ত হয়ে দাঁড়ায় তার সামনে। বুকের ভেতর দ্রিম দ্রিম শব্দ হচ্ছে। আবছা আলোয় লোকটাকে দেখছে, কিন্তু আজ এভাবে সামনাসামনি দেখতে বুক কাঁপছে তার। তুর্য তৎক্ষণাৎ কণ্ঠের ওপর চলে আসে, কপালে গাঢ় চুম্বন এঁকে দেয়।
আপনি অদ্ভুত সুন্দর স্যার,
কথাটা ফিসফিস করে বলে ওঠে কণ্ঠ। তুর্য কণ্ঠের কানে লতিতে হালকা করে কামড় দিয়ে বলে।
আমার থেকে আপনি একটু বেশি সুন্দর।
ব্যথায় কুকিয়ে উঠল কণ্ঠ।
ব্যথা লাগলো,
কণ্ঠ নাক ফুরালো। ধাক্কা দিয়ে তুর্যকে বিছানায় ফেলে ওপরে উঠে বসে। খানিকটা নিচু হয়ে হাত দুটো দুপাশে চেপে ধরে বলে।
এবার আমি দিব।
কণ্ঠ তুর্যের চাপদাড়িযুক্ত গালে কামড়াচ্ছে। ব্যথা পেলেও প্রকাশ করে না তুর্য। তার শান্তি লাগছে প্রচুর। একটা সময় পর কণ্ঠ তুর্যের বুকে হামলে পড়ে, পাগলের মতো নিজের অধর ছুঁয়ে দেয়। এক পর্যায়ে ফের কণ্ঠ তুর্যের বলিষ্ঠ দেহের নিচে চাপা পড়ে যায়।
ফোনে যা বলেছ আবার বলো।
কণ্ঠ তুর্যকে শক্ত করে জড়িয়ে ধরে।
আমি আপনাকে ভালোবাসি,
আবার।
কণ্ঠ ফিক করে হেসে উঠল।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি।
আমি ভালোবাসি জান, ভীষণ ভালোবাসি।
দুইটি দেহ, মন, আত্মা আরো একবার আদিম খেলায় মত্ত হয়ে ওঠে।
আপনি কিন্তু বললেন না কিছু আমায়।
তুফাইল লাগেজ গুছিয়ে রাখছে। অরিন ফ্রেশ হয়ে এসে দেখে তার জিনিসগুলো গুছিয়ে ফেলেছে সে। অরিন কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে, তাই প্রশ্ন করে তুফাইলকে। সে দীর্ঘশ্বাস ফেলে বলল।
কিছুক্ষণ পর আমাদের ফ্লাইট, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
কথাটা বলে যেতে নাই। অরিন তাকে থামিয়ে বলে।
আপনি আমাকে আমার কথার উত্তর দেন।